ভাইয়া তুমি যদি তোমার প্রিয়তমার গালে ঠাস করে চড় লাগাই দাও, এটা হচ্ছে বল। এটা কি ভাই বলো তো? বল। আজকের আমাদের আলোচনার বিষয় হচ্ছে বল। তুমি যদি নবম দশম শ্রেণীর শিক্ষার্থী হয়ে থাকো তাহলে আজকের এই ক্লাসটি তোমার জন্য। দেখো আমরা কিছু বল অধ্যায়ের এমসিকিউ টাইপ টাইপ ভিত্তিক আমরা লিখছি, একটু যেখান থেকে স্ট্যান্ডার্ড এবং প্রশ্নগুলো বেশি হয়। তো প্রথমে আমরা একটু বেসিক আলোচনা করব, আমরা প্রশ্নে পরে যাবো, আগে আমাদের বেসিক জানতে হবে। তাহলে দেখো তো আমরা বেসিক কি জানবো। আমরা বেসিক এখান থেকে জানবো যে বল কাকে বলে। যা কোনো স্থির বস্তুর উপর ক্রিয়া করে ওই বস্তুকে গতিশীল করে বা করতে চায় তাকে বলা হচ্ছে বল। ভাইয়া যেমন তুমি দেখো এই যে বোর্ড, আমি বোর্ডকে এরকম ধাক্কা দিচ্ছি, আমি বোর্ডকে ধাক্কা দিচ্ছি, কিন্তু এই বোর্ডটা যাচ্ছে না বা এই দেয়ালটা সরে যাচ্ছে না, কিন্তু সরার চেষ্টা করতেছি আমি। যা মানে আমার হাত কোনো বস্তুর উপরে ক্রিয়া করে, এই যে কোনো বস্তু মানে বোর্ড, ওই বস্তুর উপরে ক্রিয়া করে ওই বস্তুকে গতিশীল করে বা করতে চাই তাকে বলা হচ্ছে কি ভাই বলতো? বল। একে এফ দ্বারা প্রকাশ করা হয়। আমরা জানি F equal to M A. আমরা একটু বেসিক আলোচনা করতেছি। আমরা জানি F equal to M A. এখান থেকে তোমার যে প্রশ্ন আসতে পারে বলের একক এবং মাত্রা। ভাই বিশ্বাস করো আল্লাহর দুনিয়ায় তুমি সব একক এবং মাত্রা বের করতে পারবা যদি তুমি তিনটা একক এবং মাত্রা বের করতে পারো বা তুমি জানো। সেই তিনটা কি জানো? ভর, সময় এবং দৈর্ঘ্য। এই তিনটার একক এবং মাত্রা তুমি যদি জানো তাহলে আল্লাহর দুনিয়ায় ইনশাল্লাহ তুমি সবগুলো একক এবং মাত্রা বের করতে পারবা। তাহলে দেখো আমরা একক বের করব, আমরা এককটা শিখি, আমরা ওইটা অন্য একটা ক্লাসে দেবো, তোমাকে জাস্ট বোঝাচ্ছি। এই যে একক, ভাইয়া তোমার ভর কত? তুমি ধাম করে বলবা আমার ভর ছাপ্পান্ন, সঙ্গে বলবা কেজি। তার মানে আমাদের ভরের একক হচ্ছে কেজি আর ত্বরণের একক হচ্ছে মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে বলের একক কি আসলে বলো তো ভাইয়া? কেজি মিটার পার কি বলতো? Second square. এর আরেকটা একক আছে বলের একক, আরেকটা হচ্ছে নিউটন। কি বলতো ভাইয়া? বলের আরেকটা একক নিউটন। এখন আমরা দেখব মাত্রা। কি বলতো ভাইয়া? এখন আমরা দেখব বলের মাত্রা। এখন আমরা দেখব বলের মাত্রা। তাহলে বলের মাত্রা কিভাবে নির্ণয় করব? আমরা বলের মাত্রা নির্ণয় করতে গেলে আমরা জানি এফ সমান সমান এম এ। ভাইয়া ওই যে তিনটার কথা বলছিলাম, ভর, সময় এবং দৈর্ঘ্য, এই তিনটাকে যেটা দ্বারা প্রকাশ করা হবে তার বড় হাতের অক্ষর হবে তার মাত্রা। যেমন সময়, আমরা সময়কে টি দ্বারা প্রকাশ করি, তাহলে সময়ের মাত্রা হবে বড় হাতের টি। ভরকে এম দ্বারা প্রকাশ করি, ভরের বড় হাতের এম, এটা হবে তার মাত্রা। দৈর্ঘ্য লেন্থ এল, তাহলে লেন্থ, দৈর্ঘ্যের মাত্রা হবে বড় হাতের এল। আচ্ছা, তাহলে এখানে দেখো এফ সমান সমান এম এ, এই যে এম, এমটা হচ্ছে ভর, তাহলে ভরের মাত্রা কি হবে? বড় হাতের এম, কারণ ভরকে আমি এম দ্বারা প্রকাশ করি, ভর, সময় এবং দৈর্ঘ্য। এখন দেখো ত্বরণের মাত্রা আমরা জানি না, তাহলে আমরা ত্বরণের একক জানি। তাহলে বলো তো ভাই ত্বরণের একক কি? তুমি বলবা মিটার পার সেকেন্ড স্কোয়ার। ভাই দেখো এই যে এখানেও এম, এখানেও এম, এই এমটা কিন্তু ভর, সেজন্য বড় হাতের এম হয়েছে। কিন্তু এই যে এর ক্ষেত্রে মিটার পার সেকেন্ড স্কোয়ার, এটা কিন্তু আমার ভর নয়, মিটার পার সেকেন্ড স্কোয়ার এটা একটা একক। মিটার কিসের একক? দৈর্ঘ্যের একক। কি বলতো ভাইয়া? দৈর্ঘ্য মানে লেন্থ। তাহলে এই যে এম, এটা তো দৈর্ঘ্যের একক লেন্থ, আর সময় কি বলতো ভাইয়া? টাইম। তাহলে এল টি ইনভার্স টু। তাহলে আমাকে যদি আসে ত্বরণের মাত্রা কোনটি, তাহলে আমি এল টি ইনভার্স টু, তাহলে এখানে ত্বরণের মাত্রা আমি বসিয়ে দিলাম এল টি ইনভার্স টু, তাহলে কি দাঁড়াচ্ছে? M L T inverse two. এটা হচ্ছে আমাদের বলের মাত্রা। তাহলে এখান থেকে প্রশ্ন আমাদের এভাবে আসতে পারে। আমি কি বোঝাতে পারছি? ওকে, তাহলে বল নিয়ে মোটামুটি যদি এমসিকিউ স্ট্যান্ডার্ড ক্লাস, আমরা এমসিকিউ নিয়ে আলোচনা করব। তো এরপরে আমরা যেখানে যাব সেটা হচ্ছে নিউটনের দ্বিতীয় সূত্রের দিকে যাব। আমরা নিউটনের দ্বিতীয় সূত্র নিয়ে আলোচনা করব। আমরা যদি এই এমসিকিউ সলভ করতে যাই আমাদের এই সূত্রগুলো লাগবে। তাহলে ভাইয়া আমরা Newton second law, Newton second law, তাহলে নিউটনের দ্বিতীয় সূত্র, নিউটনের দ্বিতীয় সূত্র কি আমি একটু মুখে বলে দেই, বলো তো নিউটন দ্বিতীয় সূত্র কি বলো তো? বলো নিউটনের দ্বিতীয় সূত্র কি হবে বলো? ভরবেগের পরিবর্তনের হার প্রযুক্ত বলের সমানুপাতিক এবং বল যেদিকে ক্রিয়া করবে বস্তুর ভরবেগের পরিবর্তন সেদিকে হবে। আবার বলি, বস্তুর ভরবেগের পরিবর্তনের হার, তাহলে দেখো বস্তুর ভরবেগের পরিবর্তনের হার, তাহলে এই যে দেখো ভাই ভরবেগের পরিবর্তনের হার, ভরবেগের পরিবর্তনের হার কার সমানুপাতিক? প্রযুক্ত বল, প্রযুক্ত বলের কি বলতো ভাইয়া? সমানুপাতিক। ভরবেগের পরিবর্তনের হার প্রযুক্ত বলের সমানুপাতিক এবং বল যেদিকে ক্রিয়া করে বস্তুর ভরবেগের পরিবর্তনও সেদিকে ঘটে। এখন আমরা এখান থেকে কি করতে পারি, এই যে পরিবর্তন, ভাই কয়েকটা জিনিস মাথায় রাখবা যে পরিবর্তন মানে হচ্ছে শেষ মাইনাস আদি, পরিবর্তন মানে হচ্ছে ভাইয়া শেষ মাইনাস আদি, পরিবর্তন মানে হচ্ছে শেষ মাইনাস আদি। তাহলে মানুষের পরিবর্তন শেষ মানুষ মাইনাস আদি মানুষ, গরুর পরিবর্তন শেষ গরু মাইনাস আদি গরু, বেগের পরিবর্তন শেষ বেগ মাইনাস কি বলতো ভাইয়া আদি বেগ। তাহলে আমি যদি এখানে বেগের পরিবর্তন করি, এই যে বেগের পরিবর্তন, তাহলে শেষ বেগ মাইনাস কি বলতো? আদি বেগ। তাহলে শেষ বেগটা কি? ভি, আর আদি বেগ কি ভাই বলতো? ইউ. এই যে পরিবর্তনকে ডেল দ্বারা প্রকাশ করা হয়, ডেল ভি, বেগের পরিবর্তন ভেলোসিটি, এই জন্য ডেল ভি। তাহলে ডেল ভি সমান সমান ভি মাইনাস you, বেগের পরিবর্তন শেষ বেগ মাইনাস আদি বেগ। এখন আমাদের এখানে আর একটা কথা ছিল যে হার, বেগের পরিবর্তনের হার। তাহলে এতটুকু হচ্ছে বেগের পরিবর্তন, আর বেগের পরিবর্তনের হার এটা কি হবে বলতো? বেগের পরিবর্তনের হার সবসময় মাথায় রাখবা, ফিজিক্সের ভাষায় হার মানেই সময় দ্বারা ভাগ। ফিজিক্সের ভাষায় ভাইয়া হার মানেই সময় দ্বারা ভাগ। তাহলে বেগের পরিবর্তনের হার, তাহলে বেগের পরিবর্তন এটা কি বলতো? ভি মাইনাস you. আর যেহেতু হার আছে, ফিজিক্সের ভাষায় হার মানেই সময় দ্বারা ভাগ। তাহলে এই যে ভরবেগের পরিবর্তনের হার, তাহলে এখানে কিন্তু ভরবেগের পরিবর্তন চাইছে, এটা বেগের পরিবর্তনের হার, আর V minus U by T. তাহলে এখন ভরবেগটা কি? ভর এবং বেগের গুণফলকে ভরবেগ বলে। তাহলে এখানে দেখো এই যে ভরবেগ, এটার ভিতর আমাদের দুইটা কথা আছে। কয়টা কথা বলো তো? দুইটা কথা আছে, একটা ভর, একটা কি বলতো? বেগ। তাহলে ভর এবং বেগ এই দুটোর গুণফল। তাহলে ভরকে কি দ্বারা প্রকাশ করি? এম। আর বেগকে কি দ্বারা প্রকাশ করি বলো? ভি। তাহলে পি ইকুয়াল টু কি হচ্ছে? M V. এটাকে বলা হচ্ছে ভরবেগ। তাহলে আমাকে ভরবেগের পরিবর্তনের হার চাইছে, তাহলে এখানে বেগের পরিবর্তনের হার যদি শেষ বেগ মাইনাস আদি বেগ হয়, তাহলে ভরবেগের পরিবর্তনের হার কি হবে বলতো? শেষ ভরবেগ মাইনাস কি বলতো? আদি ভরবেগ। শেষ ভরবেগ মাইনাস কি হবে বলতো? আদি ভরবেগ। তাহলে আমরা এখানে যেটা বলতে পারতেছি যে ভরবেগের পরিবর্তনের হার একদম বেসিক দিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। ভরবেগের পরিবর্তন, তাহলে শেষ ভরবেগ, তাহলে এম ভি শেষ ভরবেগ মাইনাস আদি ভরবেগ এম ইউ, কারণ আমার তো একই বস্তু, বস্তু কিন্তু পরিবর্তন হয়নি, আমার ভর এখানে আশি কেজি, বাসায় আশি কেজি, কিন্তু বেগের পরিবর্তন হয়েছে, সেজন্য ভি এবং ইউ বেগটা পরিবর্তন হয়েছে, কিন্তু এম কিন্তু ঠিকই আছে, কারণ একই বস্তুর ক্ষেত্রে হচ্ছে। তাহলে ভরবেগের পরিবর্তনের হার, ভরবেগের পরিবর্তন এর হার কি হবে বলতো? সময় দ্বারা ভাগ, M V minus M U by কি বলতো? টি। আমি এখান থেকে যদি এম কমন নেই, তাহলে V minus U divided by কি বলতো? টি। তাহলে এই যে ভরবেগের পরিবর্তনের হার, এটাই ইকুয়াল আমরা লিখতে পারতেছি M V minus U divided by কি বলতো? টি। আর এই যে প্রযুক্ত বল, বলের ইংলিশ কি বলতো ভাইয়া? ফোর্স। তাহলে আমি ধরি যে আমি এফ পরিমাণ বল প্রয়োগ করছিলাম, কি বলতো? এফ পরিমাণ বল প্রয়োগ করছিলাম। এটা হচ্ছে আমার কি বলতো? দ্বিতীয় সূত্র নিউটনের। তো এখান থেকে আমরা যে কাজটা করতে পারবো যে এই যে টিটা যদি ওই পাশে দেই তাহলে এই পাশে লেখা যাবে এম ভি মাইনাস you সমান সমান কি বলতো F T, M V minus U সমান সমান এই যে টি ভাগ আছে বেশি কি হয়ে গেছে, গুণ হয়ে গেছে, তাহলে এফ টি এটা আমরা পাইলাম। এখন আমরা দেখব যে ঘাত বল কি বলতো ভাইয়া, ঘাত বল কি দেখবো বলতো, ঘাত বল। তাহলে ঘাত বলটা কি? ঘাত বলটা হচ্ছে যে তুমি তোমার প্রিয় তোমার যে গাল আছে এখানে যে ঠাস করে চল লাগাই, ভাই যখন আমি চল লাগাবো তখন কি হয় বলতো, যখন আমি চল লাগাবো তখন এই যে গালে ঠাস করে চল লাগাচ্ছি, বড় মানের বল খুব অল্প সময় ধরে কোনো বস্তুর উপর ক্রিয়া করলে তখন তাকে বলা হচ্ছে ঘাত বল। কি বলতো ভাইয়া? ঘাত বল। আর আমরা এখন দেখব বলের ঘাত। ঘাত বল না আলোচনা করলাম, আমরা এখন দেখব হচ্ছে বলের ঘাত। তাহলে বলের ঘাত কি? বলের ঘাত হচ্ছে বলের ঘাত। তাহলে বলের ঘাত কি? বলের ঘাত হচ্ছে তুমি যে পরিমাণ বল প্রয়োগ করছো ওই যে গালে এবং যে সময় ধরে ক্রিয়া করতেছে এই দুটোর গুণফলকে বলা হচ্ছে বলের ঘাত। এটাকে জে দ্বারা প্রকাশ করা হয়। কি দ্বারা বলতো? জে দ্বারা। তাহলে বলের ঘাতটা কি? তুমি একটা বস্তুর উপর যে বল ক্রিয়া করতেছো এবং তার ক্রিয়াকাল যত সময় ধরে কাজ করতেছে সেই বলটা ওই বস্তুর উপর, এই দুইটার গুণফলকে বলা হচ্ছে বলের ঘাত। তাহলে এটাকে জে দ্বারা প্রকাশ করা হয়, J equal to F T. তাহলে ভাই দেখো তো এই যে এফ টি, এই এফ টির পরিবর্তে কি বলতে পারবো বলো তো? জে। এই এফ টির পরিবর্তে কি বলতে পারবো? জে। যদি সবগুলো সমান হয়ে গেল তাহলে আমি জে এর সমান সমান কি বলতে পারি? এম ভি মাইনাস you. তার মানে কি যে বলের ঘাত সমান সমান কি ভরবেগের পরিবর্তন। তোমাকে খ নাম্বার প্রশ্নে এটা আসে যে দেখাও যে বলের ঘাত সমান সমান ভরবেগের পরিবর্তন, এটা কিন্তু খুবই মোস্ট ইম্পর্টেন্ট। দেখাও যে বলের ঘাত এই J equal to F T, এই যে এফ টি সমান সমান কি জে, আবার যদি সবগুলো সমান হয়ে গেছে তাহলে এটার সমান সমান এইটা, এটার সমান সমান কি এইটা, যেহেতু জে আমার বলের ঘাত তাহলে বলের ঘাত সমান সমান কি বলতো ভরবেগের পরিবর্তন। এটা আমার পরীক্ষায় আসতে পারে এবং এখান থেকে MCQ আমার এখানে আসে, যেখানে তোমাকে আমি এটা রিভিউ করে দিলাম। ওকে, এরপরে আমরা দেখব আর একটা প্রবলেম বা আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে কি মহাকর্ষ একটা বল আছে। মহাবিশ্বের মধ্যে যে কোনো দুটি বস্তুর মধ্যে যে আকর্ষণ বল কাজ করে তাকে বলা হচ্ছে মহাকর্ষ বল। এই মহাকর্ষ বলের পরিমাণ আমি ধরে নাও যে দুটো বস্তু নিলাম, একটা হচ্ছে এম ওয়ান ভরের বস্তু, একটা হচ্ছে এম টু ভরের বস্তু, এবং তারা পরস্পর ডি দূরত্ব অবস্থিত। কি দূরত্ব বলতো? ডি দূরত্ব অবস্থিত, এবং এদের মধ্যবর্তী আকর্ষণ বল যদি এফ হয় তাহলে এই আকর্ষণ বলটা বস্তুদ্বয়ের ভরের গুণফলের কি বলতো সমানুপাতিক এবং মধ্যবর্তী যে দূরত্ব আছে তার বর্গের কি বলতো ভাইয়া ব্যস্তানুপাতিক। এখানে যেহেতু আমি ডিটা নেইনি, এম ওয়ান এবং এম টু নিছি, সেজন্য ডি এখানে হবে কনস্ট্যান্ট। কি বলতো ভাই ডিটা কি হবে কনস্ট্যান্ট। এখানে যদি ডিটা নিছি, যেহেতু তিনটার কথা এম ওয়ান এম টু আর ডি, আমি এম ওয়ান এম টু নিছি ডি কনস্ট্যান্ট, এখানে ডি নিচ্ছি, তাহলে এম ওয়ান আর এম টু কি হবে বলো কনস্ট্যান্ট। এখান থেকে একটা সূত্র আসছে এফ সমান সমান জি, আচ্ছা লিখে দিচ্ছি, এফ সমানুপাতিক, যেহেতু এফ এর সঙ্গে এটা গুণাকার আছে, এফ এর সঙ্গে এটা ভাগাকার আছে, তাহলে এফ সমানুপাতিক M one M two by কি বলতো ডি স্কোয়ার, যেখানে অল কি বলতো ভ্যারি করতেছে। এই সমানুপাতিক চিহ্ন তুলে দিয়ে আমি ফিজিক্সের ভাষায় একটা ধ্রুবক আনলাম G M one M two by কি বলতো ডি স্কোয়ার। এই জিটাকে বলা হচ্ছে মহাকর্ষীয় ধ্রুবক, সার্বজনীন মহাকর্ষীয় ধ্রুবক। কি বলতো ভাইয়া? সার্বজনীন মহাকর্ষীয় ধ্রুবক। তাহলে আমার খ নাম্বার প্রশ্ন আসতে পারে জিকে কেন সার্বজনীন মহাকর্ষীয় ধ্রুবক বলা হয়? আমি নোট করে দিচ্ছি, তোমরা এটা লিখে নেবা, কারণ জির মান ফিক্সড, পৃথিবীতেও জির মান যা, মঙ্গল গ্রহ তাই, মহাবিশ্বের শেষ সীমানা ঠিক সেম। তার মানে জি এর মান কোনো কিছুর উপর নির্ভর করতেছে না, যে কারণে জিকে বলা হচ্ছে সার্বজনীন মহাকর্ষীয় ধ্রুবক। এই যে আকর্ষণ বল, এই আকর্ষণ বলের সঙ্গে আমার যে দূরত্ব আছে এর সম্পর্ক কি বলতো? বর্গের ব্যস্তানুপাতিক। তাহলে পাঁচ নাম্বার এমসিকিউ আমরা সলভ করতে পারবো। দেখো কি বলছে, চন্দ্র ও সূর্যের মধ্যবর্তী দূরত্ব দুই গুণ হলে, তাহলে মধ্যবর্তী দূরত্ব দ্বিগুণ করছি, তাহলে দেখো তো আমি দেখতে পাচ্ছি যে দ্বিগুণ হলে আকর্ষণ বল কত হবে। তাহলে এই যে আকর্ষণ বলের সঙ্গে, এই যে আকর্ষণ বলের সঙ্গে আমার যে দূরত্ব তার সম্পর্ক কেমন? বর্গের ব্যস্তানুপাতিক। আমি যদি এটা এখন দ্বিগুণ করি, মধ্যবর্তী যে দূরত্ব আছে ডি, এটাকে আমি দ্বিগুণ করছি, তাহলে পাঁচ নাম্বারটা সলভ করে দিই এখানে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এফ সমানুপাতিক ওয়ান বাই ডি স্কোয়ার। আপনি মধ্যবর্তী দূরত্ব দ্বিগুণ করছেন, তাহলে দুই আর কি দেবো বলো তো? স্কোয়ার। তাহলে করলে কত হচ্ছে বলো? One by four. কথা বুঝতে পারছো কি? তার মানে আমি যদি মধ্যবর্তী দূরত্ব দ্বিগুণ করি তাহলে আকর্ষণ বলের পরিমাণ কি হচ্ছে? ওয়ান বাই ফোর। কত হচ্ছে? One by four. আমরা কিন্তু এইভাবে আমরা ম্যাথগুলো সলভ করতে পারবো। ওকে, আমরা এটা মুছে দিলাম। আমরা দ্বিতীয় একটা জানবো, দ্বিতীয় একটা লেকচার দেবো, সেটাতে আমরা মোটামুটি ভরবেগের সংরক্ষণশীল নীতি এগুলো নিয়ে ওখানে আলোচনা করার চেষ্টা করব। এখন আসো আমরা ধীরে ধীরে ম্যাথ সলভ করি। এক নাম্বার বলছে, দেখো এক নাম্বার প্রশ্ন আমার কি বলছে এখানে, এক নাম্বার প্রশ্নের দিক যখন তাকাবো, পনেরোশো কেজি ভরের একটি গাড়ি, তার মানে এখানে এম এর মান দেওয়া আছে, তোমার যেগুলো দেওয়া আছে সেগুলো লিখে নাও। এম সমান সমান এখানে তোমাকে বলা হয়েছে পনেরোশো কেজি, কি বলতো? পনেরোশো কেজি। এরপর আমাকে এখানে বলছে একটি গাড়ি বাহাত্তর কিলোমিটার পার আওয়ার, তাহলে এখানে যেহেতু এস আই একক কেজি দেওয়া আছে, তাহলে ওখানে আমাকে মিটার পার সেকেন্ডে আনতে হবে, তাহলে ওখানে বেগ দেওয়া আছে, তাহলে ভির মান, ভি দেওয়া আছে বাহাত্তর। ভাই মিটার পার সেকেন্ডে নিতে গেলে সহজ হিসাব, তুমি থ্রি পয়েন্ট সিক্স দ্বারা ভাগ করবা, তাহলে মিটার পার সেকেন্ড হবে। এটা করে দেখবা যে বিশ আসে, কত আসে বলো তো? বিশ metre per second. Three point six দ্বারা ভাগ করবো, ওই এক হাজার দ্বারা গুণ ছত্রিশশো দ্বারা ভাগ, নাকি ছত্রিশশো দ্বারা গুণ এক হাজার দ্বারা ভাগ, কত কাহিনী যেতে পারবো না। সোজা হিসাব, যদি আমার কিলোমিটার পার আওয়ার থাকে, ওখান থেকে মিটার পার সেকেন্ডে যে যাওয়ার সহজ হয়ে সেটা হচ্ছে থ্রি পয়েন্ট সিক্স দ্বারা আমরা কি করব, ভাগ করব।
এখন দেখো তো আমাকে এখানে কি বলছে, ভরবেগ কত, কি বলতো ভরবেগ কত। ভাই ভরবেগের আরেকটা ফর্মুলা আছে, সেটা কি বলতো? P equal to M V. P equal to কি ভাই বলতো? এম ভি, ভর এবং বেগের গুণফল। পি ইকুয়াল টু কি? M V. M এর মান কত বলতো? এম এর মান পনেরোশো, আমি একটু আগে কিন্তু পড়াইছি। ভির মান কত? বিশ। তাহলে এখানে পনেরো দিয়ে গুণ কত হচ্ছে বলতো? তিরিশ। আর এখানে কয়টা শূন্য আছে? তিনটা, এক দুই তিন। শেষে একটা একক দিতে হবে। ভরবেগের একক কি? KG V metre per second. তার মানে এটা হচ্ছে ভরবেগের মান। আমি কি বোঝাতে পারছি? আমি যদি আগে বেসিক ক্লিয়ার না করতাম তাহলে কিন্তু এই ম্যাথ করতে পারতাম না। ওকে, দুই নম্বর দেখো, দুই নম্বর যে প্রশ্ন বলছি, তিন কেজি ভরের একটি বস্তুর উপর, তাহলে এখানে যা যা দেওয়া আছে ধরে নাও। দেখো তিন কেজি ভর, এম এর মান দেওয়া আছে তিন কেজি, এরপরে আমাকে একটি বস্তুর উপর চার সেকেন্ড ধরে, তার মানে টির মান দেওয়া আছে চার সেকেন্ড ধরে কত বল, মানে এফ এর মান হোয়াট প্রয়োগ করলে ভরবেগের পরিবর্তন, ভরবেগ ভাই ভরবেগের পরিবর্তন মানে কি, এই যে এম ভি মাইনাস you, এটার মান দেওয়া আছে বিশ KG metre per second, KG metre per second. আচ্ছা তাহলে এফ ইকুয়াল টু what ভাইয়া আমরা কি জানি বলতো? একটু আগেই নিউটনের দ্বিতীয় সূত্র থেকে আমি প্রমাণ করছি, কি প্রমাণ করছি? যে ভরবেগের পরিবর্তনের হার প্রযুক্ত বলের সমানুপাতিক, টি এ পাশে ভাগ ছিল পাশে কি হয়ে গেছে? গুণ হয়ে গেছে। সেখান থেকে আমরা কি লিখছিলাম? এম ভি মাইনাস you সমান কি ছিল বলতো? এফ টি, মনে আছে কি? আচ্ছা তাহলে আমাকে এফটাই চাইছে, কি চাইছে? এফ চাইছে। তাহলে টিটা এ পাশে কি আছে? গুণ, এ পাশে কি হবে? ভাগ। তাহলে এফ সমান সমান কি বলতে পারবো? M V minus U by কি বলতো? টি। তাহলে এই যে ভরবেগের পরিবর্তন, এই যে এখানে বলা হয়েছে কি ভরবেগের পরিবর্তন, তাহলে ভরবেগের পরিবর্তন দেওয়া আছে কত? বিশ। এই পুরোটার নামই কিন্তু ভরবেগের পরিবর্তন। আর টি কত ভাই বলতো? চার সেকেন্ড, চার পাঁচা কুড়ি, তোমার নানি বুড়ি। তাহলে এফ পাঁচ নিউটন। আমি আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পারছো। আমি যদি নিউটন সেকেন্ডস ল ওটা যদি আলোচনা না করতাম এখানে তুমি আটকে যেতাম। এখন আরেকটা প্রশ্ন, এখান থেকে আরেকটা প্রশ্ন হতে পারে যে ঘাত বল কত, কি বলতো, বা বলের ঘাত J equal to F T, কি বলতো? J equal to F T. আমাকে এখান থেকে যদি প্রশ্ন করতো যে ঘাত বল কত, J equal to F T, আবার এফ টি সমান কি জানি? এম ভি মাইনাস you, তার মানে ঘাত বল আলটিমেটলি কিন্তু এটাই হবে বিশ। কারণ ফর্মুলা কি ছিল দেখো তো, এই যে এম ভি মাইনাস you সমান সমান কি বলতো? এফ টি, আবার এফ টি ইকুয়াল কি লেখা যায়? জে। তাহলে জে ইকুয়াল কি হবে? এই যে এম ভি মাইনাস you, তার মানে এই যে বলের ঘাত, বলের ঘাত আর এই যে ভরবেগের পরিবর্তন দুটা কি সমান, তাহলে আলটিমেটলি উত্তর হতো বিশ, যদি আমাকে বলতো বলের ঘাত কত। আমি আশা করি বোঝাতে পারছি। ওকে, আমরা তিন নাম্বার প্রশ্নের দিকে একটু যাই, একটু তাকাই। দেখো তো বাবা, তিন নাম্বার প্রশ্ন কি বলা হয়েছে একটু দেখো, একটু বোঝার চেষ্টা করো আগে কি কি দেওয়া আছে, তোমাকে ধরতে হবে যে কি কি দেওয়া আছে আর কি চাচ্ছে। তুমি যদি সেটা বুঝতে না পারো তাহলে ম্যাথ করতে পারবা না। দেখো তিন নাম্বার আমাকে কি বলা হয়েছে এখানে, পাঁচ কেজি ভরের একটি বস্তুর উপর, তাহলে ভর মাস এম, তাহলে পাঁচ কেজি একটা ভরের বস্তু আছে, ওই বস্তুর উপর তিন সেকেন্ড ধরে, তার মানে টির মান আমাকে দেওয়া আছে থ্রি সেকেন্ড। ওকে, এরপর কি বলছে দেখো তো, ধরে three metre per second square ত্বরণ, মানে এর মান দেওয়া আছে three metre per second square ত্বরণ সৃষ্টি করতে ভরবেগ কত, কি কত বলো তো, ভরবেগ কত, পারবা না? দেখো তো পারবা কি পারবা না, ভরবেগ কত পারবা কি না বলো? আমরা এটা বাসার কাজ, এটা ট্রাই করবা যে ভরবেগ কত, নিউটন সেকেন্ড ল থেকে আসবে, কি কি দেওয়া আছে সেখান থেকে ভরবেগ কত। ওকে, চার নাম্বার দেখো, চার নাম্বার যে প্রশ্ন আমাকে বলছে দশ কেজি ভরের একটি স্থির বস্তুর উপর, তাহলে দেখো দশ কেজি, তার মানে এম এর মান কত বলছে বলো তো, দশ কেজি, একটি স্থির ভর, তার মানে ইউ এর মান জিরো মিটার পার সেকেন্ড, একটা স্থির বস্তুর উপর দুইশো নিউটন মানে বল, তাহলে এফ এর মান আমাকে দেওয়া আছে কত বলো তো, দুইশো নিউটন, প্রয়োগ করলে বিশ সেকেন্ড পর, তার মানে টির মান কত বলো তো, বিশ সেকেন্ড পর আমার বেগ কত। এই ধরনের প্রশ্ন কিন্তু বেসিক প্রশ্ন। তাহলে বিশ সেকেন্ড পর বেগ কত হবে বলো তো, ভি সমান সমান আমরা কি জানি বলো, ভি সমান সমান you plus কি জানি এটি, তাহলে ধরি বিশ সেকেন্ড পর বেগ ভি, তাহলে ভি সমান সমান you plus এটি, ইউ আদি বেগ তো জিরো, আমি এর মানটা জানি না, কিন্তু টির মান কত বলো তো, টির মান বিশ সেকেন্ড পর বেগ, কিন্তু এটা বের করতে হবে। তাহলে দেখো তুমি যে ফর্মুলা জানো এ ইকুয়াল টু, তুমি ধাম করে একটা ফর্মুলা অ্যাপ্লাই করবা V minus U by T, যেখানে ভিটাই জানো না, তার মানে আমরা এইটাতে করতে পারবো না। তাহলে উদ্দীপকে তাকাতে হবে কি কি দেওয়া আছে। দেখো এম দেওয়া আছে, আবার এফ দেওয়া আছে, এফ সমান সমান এম এ, এখান থেকে এ বের করতে হবে। তাহলে এই যে এফ সমান সমান কি বলতো এম এ, তাহলে এ সমান সমান কি হবে এফ বাই এম, এফ এর মান কত বলো দুইশো, এম এর মান কত দশ, তাহলে কাটাকাটি করলে হবে বিশ মিটার পার কি বলতো সেকেন্ড স্কোয়ার। তাহলে ত্বরণের মান আমি পেলাম বিশ, তাহলে আমি যদি গুণ করি তাহলে হবে কত বলতো চারশো, কত হবে বলো চারশো মিটার পার সেকেন্ড। এটাই অ্যান্সার, এটা কি বলতো অ্যান্সার। এইভাবে আমরা ম্যাথ সলভ করব। তিন নাম্বারটা কিন্তু বাসার কাজ দিছি, একটু বোঝো কি বলছে। পাঁচ কেজি ভরের একটি বস্তুর উপর তিন সেকেন্ড ধরে three metre per second square ত্বরণ সৃষ্টি করতে এ দেওয়া আছে, আমার এখানে টি দেওয়া আছে, ভরবেগ কত? এটা কিন্তু বাসার কাজ, নিউটন সেকেন্ড ল। কীভাবে করব এই যে একটা তোমাকে বলে দিচ্ছি যে ভরবেগের পরিবর্তনের হার, এই যে হার ছিল সেটা এর সাথে গুণ হয়ে যাবে এফ টি, ভরবেগের পরিবর্তনের হার প্রযুক্ত বলের সমানুপাতিক, হার থাকলে সময় দ্বারা ভাগ, সেটা বেশি গুণ হয়ে গেছে। আবার আমরা জানি ঘাত বল, বলের ঘাত জে ইকুয়াল কি জানি বলতো এফ টি, তাহলে আলটিমেটলি এটা কি বলতো সমান। আবার ভরবেগ, ভরবেগ কত হবে, তাহলে এখান থেকে ভরবেগটা নির্ণয় করবা, কি কি দেওয়া আছে আর আমার কি কি লাগতেছে। দেখো এখানে এফ দেওয়াই আছে, দেওয়া আছে কি নাই, কিন্তু এফ ইকুয়াল কি জানি বলতো এম এ, কি বলতো এম এ, এম এর মান কত পাঁচ, এর মান কত তিন, টি এর মান কত তিন সেকেন্ড। আমরা কিন্তু অঙ্ক আলটিমেটলি হয়ে গেছে, কিন্তু একটু বাসায় দিলাম, একটু ট্রাই করবা, দেখাবে অন্য কোনো একটা লাইভ ক্লাসে। এই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, মোস্ট ইম্পর্টেন্টলি টাটা।